ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। ধনু রাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই ধনুরাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনুরাশির মানুষরা যদি সংসারে, সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। এবং ধনুরাশির মানুষরা সৎ প্রকৃতির হওয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা প্রতারিত হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অবহেলার পাত্র বা পাত্রী হয়ে ওঠে। যতই অবহেলিত হোক, যতই অপমানিত হোক, ধনুরাশির মানুষ কিন্তু কখনোই প্রতিশোধ নিতে পারে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির মানুষের ক্ষেত্রে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছে। তবে এরপর ধনুরাশির পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। ধনু রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তবে বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির নিচস্থ এবং পীড়িত ভাব কিংবা ভাগ্যের পরিহাসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং রাশিপতি দেবগুরু বৃহস্পতি ধনু রাশি সাপেক্ষে পীড়িত এবং নিচস্থ থাকার কারণেই ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধনুরাশির ক্ষেত্রে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনুরাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে এরপর ধনুরাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির ক্ষেত্রে ঘটতে যাচ্ছে শুভ অনুকূল কিছু পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে কুড়ি মে পর্যন্ত সময়কালের মধ্যে সপ্তমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। এরই পাশাপাশি শনিদেব ধনুরাশির তৃতীয় ঘরকে ছেড়ে দিয়ে প্রবেশ করছে চতুর্থ ঘরে এবং চোদ্দোই মে সূর্য এবং বৃহস্পতি রাশিগত নক্ষত্রগত পরিবর্তন, আঠেরোই মে রাহু কেতুর নক্ষত্রগত এবং রাশিগত পরিবর্তন ঘটছে। রাহু প্রবেশ করছে ধনুরাশির দ্বিতীয়ভাবে এবং কেতু প্রবেশ করছে ধনু রাশির সাপেক্ষে অষ্টমে, যার কারণে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা শুভ সমন্বয়ক যোগ আসতে চলেছে। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে ধনু রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির কিছু অধর অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে কুড়ি মে দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন জায়গায় রাহু যেহেতু ধনু রাশি হিসাবে কি দ্বিতীয়ভাবে প্রবেশ করছে, তাই রাহু কিন্তু আপনাদের আর্থিক খরচ খরচা থেকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, কিংবা আপনাকে বেকার বেকারত্ব করে দেওয়ার চেষ্টা করবে, কিংবা কোনো না কোনো দিক থেকে প্রচুর পরিমাণে একটা খরচা, প্রচুর পরিমাণে একটা সমস্যা সৃষ্টি করবে অর্থনৈতিক দিকটার ওপর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আর্থিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে অবশ্য অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ কিংবা লাইফস্টাইলটার যে অতিরিক্ত খরচ খরচা বেড়ে গিয়েছিল সেই জায়গা থেকে সেই পরিস্থিতিটাকে, অর্থ খরচটাকে কিছুটা কমিয়ে আনার চেষ্টা করতে হবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে। প্রতিকার স্বরূপ বলে রাখবো, যাদের অর্থনৈতিক দিকটা বিভিন্ন দিক থেকে স্ট্রাগল বা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থ ইনকাম কমে গেছে, বেকার বেরোজগার হয়ে গেছেন, কর্মহারা হয়ে গেছেন, চাকরিহারা হয়ে গেছেন, রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। তাও না করতে পারলে আপনারা প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান, রাহু ভীষণ ভীষণ শান্ত হয়ে যাবে আপনার ক্ষেত্রে। ধনুরাশি হিসাবে কি দ্বিতীয় যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যা, যে দুশ্চিন্তা চলে আসছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। শুধু তাই নয়, আপনি ধনুরাশির জাতক জাতিকা হলে আপনার দিক থেকেও স্বাস্থ্যগত বিষয়ে যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। কেননা চোদ্দোই মে সূর্য এবং বৃহস্পতি হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে ধনুরাশির সপ্তমে, যার কারণে স্বাস্থ্যগত দিকের যে সমস্যা, যে প্রবলেম, সেটা মিটে যাবে। তবে স্বাস্থ্যগত বিষয়ের যেই জায়গাটা সতর্ক থাকতে হবে সেটা হলো পেটের বিষয়ে, পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। তাই এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। তবে ধনুরাশির ক্ষেত্রে দীর্ঘকাল ধরে কালজয়ী যে পরিবর্তনের অপেক্ষায় ধনুরাশির মানুষরা ছিল, সেই জায়গাটা বেশ কিছু পরিবর্তন আনছে। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেশ কিছু অনুকূল এবং শুভ পরিবর্তন আনছে। মঙ্গলের ট্রানজিট ঘটছে ধনু রাশির সপ্তম ভাবে। সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য প্রভৃতি বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পর্কের জায়গায় কিছু পরিবর্তন আনছে। প্রথমত যেই সমস্ত মানুষের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কগুলির ক্ষেত্রে মনোমালিন্য, ঝগড়া, অশান্তির সৃষ্টি হয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যাদের সাথে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অবশেষে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনুরাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হবে পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি কিংবা গ্রহগতির নিচস্থ বা পীড়িত ভাব থাকার কারণে পরিবারের মানুষজনদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া চলে আসছিল। ভাই দাদা বোনদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার যে তালমিলের অভাবগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে দেখতে পাবো ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হবে বিশেষ বিশেষভাবে সাবধানতা। আজ থেকে আগামী কুড়ি মে পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে আপনি কিন্তু বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা কিংবা প্রতারণার শিকার হতে পারেন। সেই প্রতারণা হতে পারে আর্থিকগত বিষয়ে, হতে পারে সম্পর্কের জায়গায়, কিংবা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। তাই চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। প্রথমত আপনাদেরকে বলবো, চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে আজ থেকে আগামী কুড়ি মে পর্যন্ত সময়কালের মধ্যে, যেহেতু রাহু কেতু একসাথে ট্রানজিট ঘটছে আঠেরোই মেতে, তাই এই সময়কালের মধ্যে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটা সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন কোনো যদি লিটিগেশন থেকে থাকে, সেই সমস্যাটা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকছে, সেটা কিন্তু অত্যন্ত শুভভাবে এবং অনুকূলভাবেই থাকছে। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিংবা সম্পত্তি জমি জমা ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু ধনুরাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। তাই এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা যদি মিটিয়ে ফেলতে চান, আপনার রাশির সাপেক্ষে কিন্তু অনেকটাই শুভ, অনেকটা অনুকূলে থাকবে। তবে সতর্ক থাকতে হবে পরিবারগত দিক থেকে। পরিবারের এমন কোনো মানুষ আছে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, তাদের দিক থেকে সতর্ক থাকতে হবে। তাই পরিবারগত দিক থেকে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে যদি কোনো শত্রুতা, কোনো চাপ, কোনো বাধা আপনি বুঝতে পারেন, তাহলে আপনাকে কিন্তু তার প্রতিকার করতে হবে। প্রতিকার স্বরূপ বলবো, বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। ভীষণ ভীষণভাবে বাস্তুগত দিক থেকে, পরিবারগত দিক থেকে যে শত্রুতার চাপ, বাধা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির মানুষরা। ধনু রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই দুটি গ্রহ এবং চন্দ্রের কিন্তু রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন করছে। প্রথমত একটি হলো দেবগুরু বৃহস্পতি, অন্যটি মঙ্গল এবং চন্দ্র। এই বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্রের কম্বিনেশন ধনু রাশি এবং লগ্নের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আনছে এবং সেই পরিবর্তনটা যে অবশ্যই পজিটিভ গুণাবলীর ইঙ্গিত দিচ্ছে, সেটা কিন্তু নিশ্চিতরূপে দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত বিবাহের জায়গায় অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে অষ্টমে মঙ্গল থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ ঠিকঠাক হলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা এগুলি দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রথমত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে, কিংবা যারা প্রেম করছেন প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহেরও শুভ পরিবর্তন আসছে।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজ থেকে আগামী কুড়ি মে পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশি থেকে পরবর্তী পরিবর্তনটা হলো পড়াশোনার জায়গায়। গ্রহগতির এই পরিবর্তন পড়াশোনার জায়গায় বা ধনুরাশির স্টুডেন্টদের দিক থেকে একটা শুভ পরিবর্তন আনছে। এতদিন আপনি আপনার কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় শেষ পর্যন্ত কন্টিনিউ করে এগিয়ে যেতে পারছেন না, সঠিকভাবে চাকরিগুলি প্রাপ্ত করতে পারছেন না, পড়াশোনার জায়গায় নানান বাধা, নানান সমস্যা চলে আসছিল বিভিন্ন কারণে, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। আপনি যে কোনো লাইনে পড়াশোনা করুন, জেনারেল লাইনে পড়াশোনা করুন, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা করুন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করুন, কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, landing property, nursing, police বা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গাগুলির দিক থেকে পড়াশোনার জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আজ থেকে আগামী কুড়ি মে পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, চাকরি প্রাপ্তি বা চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালে গ্রহগতির যে অবস্থান, মঙ্গল, বৃহস্পতি, শুক্র কিংবা সূর্যের যে ট্রানজিট, সেটা কিন্তু ধনু রাশি হিসাবে পরিবর্তন আনছেই। পরবর্তী পরিবর্তন চন্দ্র, বারোই এবং তেরোই মে পূর্ণিমা তিথি থেকে শুরু হচ্ছে চন্দ্রগ্রহণ, যার কারণে share market, mutual fund, online business, ঋণ এবং অর্থনৈতিক দিক থেকে একটা শুভ পরিবর্তন, কিংবা যাদের গাইনো সমস্যা চলছিল সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন আনছে। যাদের ক্ষেত্রে চন্দ্র নিচস্থ রয়েছে, এই সমস্ত সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছিল, তাদেরকে বলবো মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পান। প্রথমত বলে কি শেয়ার মার্কেটের জায়গায় একটা আমূল পরিবর্তন আনছে। দীর্ঘদিন পর শেয়ার মার্কেটের জায়গায় বিনিয়োগ করুন, শুভ পরিবর্তন পাবেন। লটারির জায়গায় শুভ পরিবর্তন পাবেন। যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং শুভ পরিবর্তন আসতে চলেছে। যাদের গাইনো সমস্যা চলছে সেই দিক থেকে সমস্যার পর মিটে যেতে চলেছে। তবে সতর্ক থাকতে হবে পেট সংক্রান্ত বিষয়ে, কোনো মানুষের সাথে ঝগড়া অশান্তিতে যাতে নতুন করে জড়িয়ে না পড়া হয়, মামলা মোকদ্দমা যাতে নতুন করে জড়িয়ে না পড়া হয়। এরই পাশাপাশি অর্থনৈতিক বিলাসিতা, খরচ খরচাটাকে বেশ কিছুটা কমাতে হবে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব বাড়তে পারে। যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চললে পান্না।